প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখন আপনাদেরকে দেখাবো স্তূপা রিসোর্ট। এইটা নাগরকোটের একটা ফেমাস রিসোর্ট, যেটাতে আপনারা খুব কম মূল্যে থাকতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে, আমরা যে একটা ডাবল বেড নিয়েছিলাম সেটার প্রাইস হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। আর একটা সিঙ্গেল বেড ছিল সেটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা। সাথে অ্যাটাচ বাথ ছিল, বাথরুমে ছিল আমাদের গিজার, তারপর ওয়াশরুম ইউজ করার জন্য যেসব টয়লেট্রিজ থাকে, যেমন হ্যান্ড ওয়াশ, ফেস ওয়াশ, তারপর সাবান, শ্যাম্পু, বডি ওয়াশ সবই ছিল। টাওয়েলও দেওয়া হয়েছিল হোটেল থেকেই, সাথে ব্রাশ ছিল, একটা টুথপেস্ট ছিল, আর সাথে ছিল এরকম চমৎকার সুন্দর একটা ভিউ। আমরা নেপাল গিয়ে থামেলে থাকি একদিন, মানে কাঠমান্ডুতে। কাঠমান্ডুতে একদিন থেকে থামেল থেকে এখানে আসতে আমাদের টাইম লাগে দেড় ঘন্টার দুই ঘন্টার মতো, কারণ মাঝখানে আমরা বিশ মিনিটের মতো একটা সুন্দর জায়গায় ব্রেকফাস্ট করেছিলাম, এই জন্য একটু টাইম যায়। যেখানে একটা মন্দির আছে, ওই মন্দিরটার কাছেই আমরা ব্রেকফাস্ট করেছি, ওইখানে অনেকটা টাইম যায়, আধা ঘন্টা টাইম যায়। আর ড্রাইভার সাহেব আমাদেরকে এখানে নিয়ে আসতে তিন হাজার টাকার মতো নিয়েছে। তবে ওই ড্রাইভার সাহেবের কন্ট্যাক্ট নাম্বারটা আমরা রেখে দিয়েছিলাম, ওই নাম্বার কল দিয়ে আমরা যেন কন্ট্যাক্ট করতে পারি যখন আমরা ব্যাক করি, কারণ আমাদের ফ্লাইট ছিল সকাল সাড়ে বারোটায়। যদিও ফ্লাইট দেরি হয়েছে, সাড়ে চারটায় পরে হয়েছে, কিন্তু আমরা এয়ারপোর্টে চলে গিয়েছিলাম সাড়ে দশটায়। ওই ড্রাইভার সাহেবকে কল দিয়ে বলেছিলাম আমাদেরকে যেন নিয়ে যায়, কারণ আমরা প্রায় আটটার দিকে বের হয়েছিলাম। অনেক সময় নাগরকোটে কিন্তু গাড়ি পাওয়া যায় না, এটা মাথায় রাখবেন। আর নাগরকোট কিন্তু প্রচণ্ড ঠান্ডা একটা এলাকা, চেষ্টা করবেন সাথে সোয়েটার, হ্যান্ড গ্লাভস, টুপি রাখার জন্যে। যখন বাংলাদেশের সামার তখনও কিন্তু ওখানে ঠান্ডা থাকে উইন্টারের মতো। আর এটা হচ্ছে
অগস্টের ষোলো তারিখ দুই হাজার চব্বিশ সাল। আমরা পনেরো তারিখে গিয়েছিলাম। পনেরো তারিখে গিয়ে ষোলো তারিখে থেকে সতেরো তারিখ ব্যাক করেছি। তো ঘুম থেকে উঠলাম আমি কিছুক্ষণ আগে। ঘুম থেকে উঠে এই নির্জন সুন্দর সকালে ভালো রিসোর্টটা দেখাই। এখনও কিন্তু সূর্য ওঠেনি, কিছুক্ষণ পরে সূর্য উঠবে। আমি আপনাদেরকে সূর্যোদয়টা দেখাবো, চেষ্টা করব। শুনেছি সূর্যোদয়ের সময় নাকি হিমালয় দেখা যায়, আপনাদেরকে দেখানো যায় কিনা। একটু পরে আমরা ব্যাক করব। এখনও ব্রেকফাস্ট দেওয়া হয়নি, ব্রেকফাস্টটা দিবে। আমরা বলে দিয়েছিলাম আমাদেরকে খুব আর্লি যেন ব্রেকফাস্ট দিয়ে দেয়। তো এই হোটেল থেকে আমাদেরকে রাতের ডিনার এবং সকালের ব্রেকফাস্ট প্রোভাইড করা হয়েছিল। আর এই ব্রেকফাস্ট আমাদের হোটেলের যে ভাড়া আছে ওইটার সাথে ছিল। ওখানে একটা সুন্দর বারান্দা আছে, বারান্দা না মানে বাগানের মতো, আমাদের বারান্দা থেকে দেখা যায় রিসোর্ট।